হ্যালো ছাত্রছাত্রীরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি কোষে দেখি ছয় দশমিক একের পরবর্তী কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই ডিসক্রিপশনে চলে যাবে। ডিসক্রিপশনে গেলে পরে আমার প্রত্যেকটা ভিডিও লিঙ্ক পরপর তোমরা কিন্তু পেয়ে যাবে। আর কোষে দেখি ছয় দশমিক একের যে অঙ্কগুলো হয়ে গেছে সেই অঙ্কগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আজ আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে বারো নম্বর থেকে শুরু করব। এর আগের ভিডিওতে আমি এগারো পর্যন্ত বলে দিয়েছি, আজ আমি বারো থেকে শুরু করছি। দেখো বারো নম্বর অঙ্কটা যেভাবে হবে তেরো নম্বর অঙ্কটাও কিন্তু সেম প্রসেসই হবে। তো বারো নম্বরটা দেখো কী বলেছে, বার্ষিক নয় পার্সেন্ট সুদের হারে কিছু টাকার দুই বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর হচ্ছে বারোশো ছিয়ান একশো উনত্রিশ টাকা ষাট পয়সা হলে ওই টাকার পরিমাণ হিসাব করে লিখি। তো দেখো তেরো নম্বর অঙ্কটা নয়ের জায়গায় দশ আছে, দুইয়ের জায়গায় তিন আছে, আর চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের অন্তর আছে কত, বারো একশো উনত্রিশ টাকা ষাট পয়সার মধ্যে নয়শো তিরিশ টাকা। তো দেখো আমি বারো আর তেরো নম্বর অঙ্কটা কীভাবে করছি। তো দেখো আমি এখানে লিখলাম ধরি আসল হচ্ছে পি টাকা, পি টাকার দুই বছরের চক্রবৃদ্ধি সুদ P one plus R by R মানে নয়, নয় by hundred power N, N মানে দুই মাইনাস পি টাকা। তাহলে পি ইন্টু একশো আর নয় যোগ করলাম একশো নয় বাই একশো তার হোল স্কোয়ার মাইনাস পি টাকা। তো দুটা একশো নয় যোগ দুটা একশো নয় যদি গুণ করি আমরা এগারো হাজার আটশো একাশি হয় আর পি, আর দুইটা একশো গুণ করলে দশ হাজার মাইনাস পি। তো দেখো এগারো হাজার আটশো একাশি থেকে দশ হাজার যদি বাদ দিই তাহলে এক হাজার আটশো একাশি পি বাই দশ হাজার হয়। তাহলে এটা বের হলো পি টাকার দুই বছরের চক্রবৃদ্ধি সুদ। এবার ঠিক তার নিচে লিখছি পি টাকার দুই বছরের সরল সুদ P T R by hundred, তো নয় দুগুণে আঠারো পি বাই একশো। শর্ত অনুসারে শর্ত অনুসারে বলে দিয়েছে চক্রবৃদ্ধি সুদ আর এই যে সরল সুদ হবে এই দুটার অন্তর হচ্ছে একশো উনত্রিশ দশমিক ষাট। তো তাই করলাম, এটা যা আছে তাই লিখলাম। এখন থেকে দেখছি এখানে আছে কি দশ হাজার, আমি এখানে কী করলাম উপরে দুটো শূন্য লিখলাম, নিচে দুটো শূন্য লিখলাম, তাহলে এটা হয়ে গেলো কত দশ হাজার। তাহলে এটা যেহেতু দুটারই হর মিলে গেছে তো ডাইরেক্ট আমি উপর থেকে বিয়োগ করতে পারি। তাহলে এটা থেকে এটা যদি বিয়োগ করি তাহলে একাশি পি আর নিচে হয়ে গেলো কত দশ হাজার সমান সমান বারোশো বারো হাজার নশো ষাট বাই একশো, দশমিক তুলে নিচে একশো করে দিয়েছি। তো পি সমান সমান বারো হাজার নশো ষাট বাই একশো গুণ এটা দশ হাজার চলে যাবে উপরে আর নিচে চলে আসবে একাশি। এবার শূন্য কাটবো, একাশি দিয়ে এটাকে যদি কাটি আমরা তো এটা ষোলো বারে কেটে যায়। তো ষোলো গুণ এক হাজার তার মানে হয়ে গেলো কত ষোলো হাজার। তার নির্ণয় আসল হয়ে গেলো কত ষোলো হাজার টাকা। তো বারো নম্বর অঙ্কটা যেভাবে হলো আমি তেরো নম্বর অঙ্কটা একদম সেমভাবেই করব, শুধু এখানটায় দুইয়ের জায়গায় তিন হবে আর নয়ের জায়গায় দশ হবে। যেটা তোমাদের কোশ্চেনটা কিন্তু দেখে নেবে কি আছে, তারপরে এখানটায় আসবে। দেখো আমি তেরো নম্বর অঙ্কটাই করছি।
দেখো, যদি বার্ষিক দশ পার্সেন্ট হারে কিছু টাকার তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর নশো তিরিশ টাকা হয়, তবে ওই টাকার পরিমাণ কত হিসাব করে লিখি। এটা ছিল অঙ্কটা। দেখো দেখো অঙ্কটা আমি কীভাবে করছি। আমি লিখে নিলাম, ধরি আসল হচ্ছে পি টাকা, তাহলে পি টাকার তিন বছরের চক্রবৃদ্ধি সুদ P one plus R by hundred power cube minus P টাকা, তাহলে পি ইন্টু একশো আর দশ যোগ করলে একশো দশ, আর নিচে হয়ে যাবে কত একশো মাইনাস পি। তো এখানে আমি শূন্য শূন্য কেটে দিলাম। তো তিনটা এগারো গুণ করলে হয় এক হাজার তিনশো একত্রিশ পি বাই এক হাজার, যে পিটা গুণ হয়ে যাবে মাইনাস পি। এক হাজার তিনশো একত্রিশ থেকে এক হাজার যদি বাদ দিই তাহলে তিনশো একত্রিশ পি বাই এক হাজার হয়। তারপরে পি টাকার তিন বছরের সরল সুদ পিটিআর বাই হান্ড্রেড তিরিশ, এটা গুণ করলে তিরিশ পি বাই একশো টাকা। এবার বলে দিয়েছে চক্রবৃদ্ধি সুদ আর এই সরল সুদের অন্তর, মানে এই দুটোর বিয়োগফল হচ্ছে নশো তিরিশ টাকা। তিনশো একত্রিশ পি বাই এক হাজারের থেকে বিয়োগ তিরিশ পি বাই একশো মানে নশো তিরিশ টাকা। লসাগু করলাম এক হাজার তিনশো একত্রিশ পি, এটা হয়ে যাবে তিনশো পি সমান সমান নয়শো তিরিশ। এটাকে বিয়োগ করলাম একত্রিশ পি বাই এক হাজার সমান সমান নয়শো তিরিশ। তাহলে পি সমান সমান নয়শো তিরিশ ইন্টু এক হাজার বাই একত্রিশ, একত্রিশ দিয়ে এটাকে কাটলাম তো তিনবারে কেটে এগুলো তিরিশ, তিরিশ গুণ এক মানে তিরিশ হাজার। তারপর নির্ণয় আসল হয়ে গেলো কত তিরিশ হাজার টাকা। তা আশা করি বুঝতে পারলে তিন তেরো নম্বর অঙ্কটা কী করে হলো। তো অঙ্কগুলো খুবই সহজ, শুধু ক্যালকুলেশনটাকে তোমাদেরকে একটু মনোযোগ দিয়ে করতে হবে। ক্যালকুলেশন যদি তোমরা মনোযোগ দিয়ে করতে পারো তাহলে তোমাদের কিন্তু অঙ্কগুলো করতে কোনো রকম সমস্যা দাঁড়াবে না। তাই তেরো নম্বরটা হয়ে গেলো। এবার যাচ্ছি আমরা চোদ্দো নম্বর অঙ্কে। দেখো চোদ্দো নম্বর অঙ্কটা কী বলেছে, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যদি প্রথম বছর সাত পার্সেন্ট, দ্বিতীয় বছর আট পার্সেন্ট হয়, তবে ষাট হাজার ছয় হাজার টাকা দুই বছরের চক্রবৃদ্ধি সুদ হিসাব করে লিখি। দেখো চোদ্দো নম্বর অঙ্কটা যেভাবে হবে পনেরো নম্বর অঙ্কটা সেমভাবেই হবে। তো এখানে প্রথম বছর সাতের জায়গায় পাঁচ আছে, দ্বিতীয় বছর আটের জায়গায় ছয় আছে, ছয় হাজারের জায়গায় পাঁচ হাজার আছে, আর দুইয়ের জায়গায় দুই আছে। দেখো চোদ্দো নম্বর অঙ্কটা যেভাবে করবো পনেরো নম্বর অঙ্কটা আমি ঠিক সেইভাবেই করব। দেখো আমি এখানে লিখলাম কি, ছয় হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি সুদ ছয় হাজার ওয়ান প্লাস সাত বাই একশো প্লাস ইন্টু ওয়ান প্লাস আট বাই একশো। কারণ কি না দুই বছরের সুদ আলাদা আলাদা আছে, চক্রবৃদ্ধি মানে সুদের হারটা আলাদা আছে। প্রথম বছর সাত পার্সেন্ট আছে, দ্বিতীয় বছর আট পার্সেন্ট আছে, কিন্তু আগের অঙ্কগুলোতে সবগুলোতে একই ছিল, সেটা আমরা একই কথাটা বারবার লিখতে থাকতাম, কিন্তু এখানে প্রথম বছর আলাদা দ্বিতীয় বছর আলাদা, সেটা দুইটার ক্ষেত্রে আলাদা আলাদা হবে। বিয়োগ ছয় হাজার, ছয় হাজার ইন্টু একশো সাত বাই একশো গুণ একশো আট বাই একশো বিয়োগ ছয় হাজার। তা আমি এখানে করলাম কি, দুটো শূন্য কেটে দিলাম, তারপরে একশো আট, একশো সাত আর ষাট গুণ করলাম, বের হলাম উনসত্তর ছয় লাখ তিরানব্বই হাজার তিনশো ষাট বাই একশো বিয়োগ ছয় হাজার। তাহলে এখানটায় দুটো শূন্য আছে, তো দুই ঘর দশমিক হয়ে যাবে, তাহলে ছয় হাজার নয়শো তেত্রিশ দশমিক ষাট হলো বিয়োগ ছয় হাজার। তো এটা থেকে এটা বিয়োগ করলে নয়শো তেত্রিশ পয়েন্ট ষাট টাকা হলো। তো এটা হলো চোদ্দো নম্বর অঙ্কটা। আর পনেরো নম্বর অঙ্কটা একদম সেম প্রসেসে আছে, পনেরো নম্বর অঙ্কটা একদম শেষ প্রসেসে আছে, শুধু ছয় হাজারের জায়গায় পাঁচ হাজার হবে আর দুইয়ের জায়গায় দুই হবে, আর পাঁচ ছয় হাজার জায়গায় পাঁচ হাজার। প্রথমে হচ্ছে পাঁচ পার্সেন্টে দিয়েছে, তারপরটা ছয় পার্সেন্টে দিয়েছে, বিয়োগ পাঁচ হাজার ক্যালকুলেশন করলাম। তো এটা হয়ে গেলো একশো পাঁচ বাই একশো, এটা হয়ে গেলো একশো ছয় বাই একশো বিয়োগ পাঁচ হাজার। এখানে শূন্য কাটে দিলাম, প্রথমে তিনটা শূন্য কেটে দিচ্ছি, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তারপর দুই দিয়ে কাটলাম, দুই পাঁচে দশ, দুই তিনে ছয়। তা তেপ্পান্ন গুণ একশো পাঁচে গুণ করলাম, তাহলে পাঁচ হাজার পাঁচশো পঁয়ষট্টি বিয়োগ পাঁচ হাজার হলো। পাঁচ হাজার পাঁচশো পঁয়ষট্টি থেকে পাঁচ হাজার যদি আমরা বাদ দিই তাহলে পাঁচশো পঁয়ষট্টি টাকা বের হয়। তাহলে পনেরো নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে কত? পাঁচশো পঁয়ষট্টি টাকা। আর চোদ্দো নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে নয়শো তেত্রিশ পয়েন্ট ষাট টাকা। তো আশা করি বুঝতে পারলা যে তেরো নম্বর অঙ্কটা সরি চোদ্দো নম্বর অঙ্কটা আর পনেরো নম্বর অঙ্কটা কীভাবে হলো। এবারে যাচ্ছে আমরা অন্য অঙ্কে। এবার দেখো আমরা প্রয়োগ দশে যাচ্ছি। তো প্রয়োগ দশটা কি বলছে, যদি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার প্রথম বছর চার পার্সেন্ট, দ্বিতীয় বছর পাঁচ পার্সেন্ট হয়, তবে পঁচিশ হাজার টাকা দুই বছরের চক্রবৃদ্ধি সুদ কীভাবে হবে নির্ণয় করা। তো দেখো এখনই আমি যে চোদ্দো নম্বর আর পনেরো নম্বর অঙ্কটা করলাম সেই হিসেবে আমরা প্রয়োগ দশটা করব। দেখো প্রয়োগ দশটা কীভাবে আমি করছি। তো দেখতে পাচ্ছ প্রয়োগ দশটা আমি কীভাবে করছি। পঁচিশ হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি সুদ পঁচিশ হাজার ওয়ান প্লাস প্রথম বছর চার বাই একশো, দ্বিতীয় বছর পাঁচ বাই একশো বিয়োগ পঁচিশ হাজার টাকা, যেহেতু আমরা চক্রবৃদ্ধি সুদ বের করবো। তাহলে পঁচিশ হাজার গুণ একশো চার বাই একশো গুণ একশো পাঁচ বাই একশো বিয়োগ পঁচিশ হাজার। তো সবার আগে আমি এখানে তিনটা শূন্য করে দিচ্ছি, তারপরে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, তারপর দুই দিয়ে কাটলাম, পাঁচ দুগুণে দশ, দুগুণে চার। এবার পাঁচ গুণ বাহান্ন গুণ একশো পাঁচ, এই তিনটাকে যদি আমরা গুণ করি, এই তিনটাকে যদি আমরা গুণ করি তো গুণ করে বের হবে সাতাশ হাজার তিনশো বিয়োগ পঁচিশ হাজার, এটা বিয়োগ করলে হয়ে যাবে তেইশশো টাকা। তাহলে পঁচিশ হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি সুদ হয়ে গেলো কত? তেইশশো টাকা। তো আশা করি বুঝতে পারলাম প্রয়োগ দশটা কী করে হলো। তো এইভাবে তোমরা কিন্তু অঙ্কগুলোকে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের কিন্তু অঙ্কগুলো করতে কোনো রকম সমস্যা হবে না। এবার দেখো আমি প্রয়োগ চোদ্দোটা তোমাদেরকে বলে দিই। তো প্রয়োগ চোদ্দো নম্বর অঙ্কটা তোমাদের কিন্তু আমি আগে কোষে দেখিয়ে বলে দিয়েছি যে প্রয়োগ চোদ্দোর অঙ্কের নিয়ম আমাদের কোষে দেখিতে হয়ে গেছে। দেখো তা আমি এই অঙ্কটা একবার তোমাদের রিভাইজের জন্য একবার দিই। কত টাকা বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে দুই বছরে পরে সুদে আসলে এত টাকা হবে হিসাব করে লিখি। তো দেখো এখানটা সুদ আসল মানে এ দিয়ে দিয়েছে, এটা টি আছে মানে এন আছে, এখানে আর আছে, না আসলটা জিজ্ঞেস করেছে। দেখো এই চোদ্দো নম্বর অঙ্কটা আমি কীভাবে করছি। দেখো আমি লিখলাম ধরি আসল পি টাকা, শর্ত অনুসারে পি ওয়ান প্লাস পাঁচ বাই একশো তার হোল স্কোয়ার মাইনাস তিন হাজার পাঁচশো আঠাশ। তো একশো আর পাঁচ যোগ করলাম একশো পাঁচ বাই একশো তার হোল স্কোয়ার সমান সমান তিন হাজার পাঁচশো আঠাশ। দুইটা একশো পাঁচ গুণ করলাম তাহলে এক এগারো হাজার পঁচিশ পি বাই দশ হাজার তিন হাজার পাঁচশো আঠাশ। তাহলে পি সমান সমান তিন হাজার পাঁচশো আঠাশ ইন্টু দশ হাজার বাই এগারো হাজার পঁচিশ, এটা আসলো। এখানে আমি এবার আমি ক্যালকুলেশন করছি। তো পাঁচ দিয়ে কাটি, পাঁচ দিয়ে কাটলাম, এটা হয়ে গেলো পাঁচ গুণে দশ, এক দুই তিনটা শূন্য, পাঁচ গুণে দশ, পাঁচ গুণে দশ, দুইটা শূন্য পর পর এটা একটা শূন্য, পাঁচ পাঁচে পঁচিশ। তো এটাকে আমি আবার পাঁচ দিয়ে কাটছি, পাঁচ চারে কুড়ি, দশ শূন্য, পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কুড়ি, পাঁচ একে পাঁচ। এটা দেখো ডাইরেক্ট এবার আট বারে কেটে যাচ্ছে, আট একে আট, আট চারে বত্রিশ, হাত একে তিন, আট চারে বত্রিশ, হাত তিন পঁচিশ, মিলে গেলো। তাহলে আট গুণ চারশো, তাহলে আট গুণ চারশো মানে হয়ে গেলো কত? বত্রিশশো। তাহলে বা পি সমান সমান বত্রিশশো। এর নির্ণয় আসল বত্রিশশো টাকা। তো এই হলো তোমাদের প্রয়োগ নম্বর চোদ্দ অঙ্ক। তো আজ আমার ভিডিও থাকবে এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে আমি আলোচনা করব। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কমেন্ট করবে। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। আর দশম শ্রেণীর যতগুলো ভিডিও আছে সেগুলো যদি পরপর দেখতে চাও তাহলে অবশ্যই এর ডিসক্রিপশনে যাবে, ডিসক্রিপশনে গেলে পরে আমার প্রত্যেকটার ভিডিওর প্লে লিস্ট তোমরা কিন্তু পরপর পেয়ে যাবে। তো এই বলে আজ আমার ভিডিও এখানে সমাপ্ত করলাম। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।